কিছুদিন আগে একটা কথা উঠেছিল, নারী কোথায় আটকায়। আপনারা জানেন যারা এই বর্তমান জামানায় বাবা মা যদি কোনো ছেলে মেয়েকে একসাথে বিয়ে করায় দেয় তাদের পছন্দ মতন, তাদের মন মতন হয় না। এবং এখনকার জামানার মেয়েরা এবং ছেলেরা বলে যে প্রেম করে যাদের মতন তাদের মন মতন যদি বিয়ে করে তাহলে নাকি তারা সুখী হয়। এই যে দেখেন, প্রেম করে বিয়ে করে আজকে রাস্তায় বসে আছে, তার যে কাগজপত্র নিয়ে তার বউ দুই বছর সংসার করে না, চলে গেছে, প্রেম করে বিয়ে করছে। আচ্ছা, আপনি যে প্রেম করে বিয়ে করছেন, আপনার বউ কেন গেল বলেন তো?
ও পরকিয়া করতো কারোর সাথে।
পরকীয়া করতে মানে আপনার সাথে প্রেম করলো, আপনার আপনি বিয়ে করছেন, প্রেম করে বিয়ে করছেন, তো আবার আরেকটা ছেলের প্রতি আপনি তো হ্যান্ডসাম কম না, আপনার আপনার থেকে আপনার বউকে অনেক সুন্দর।
আমার থেকে অনেক সুন্দর কিনা এটা আল্লাহ তাআলা জানে, কিন্তু আসলে মানুষের দেহ সুন্দর দেখে তো আর মানুষের প্রেম করে না, হয়তো প্রেম করে মন সুন্দর দেখা,
আপনি তো প্রেম করছিলেন মন সুন্দর দেখে নাকি?
কিন্তু ওই সুন্দরের ভিতরে যে অসুন্দর লুকানো আছে ভাই, এটা তো আর আমি জানতাম না।
তা আপনি প্রেমটা কিভাবে করছিলেন, এই মেয়েটাকে পটাইলেন কিভাবে আপনি?
পড়াইছি, আমি রেস্টুরেন্টে চাকরি করতাম, ওই রেস্টুরেন্টে খাইতে যাইতো। তা একদিন দুদিন যাওয়ার পরে ও আমাকে বললো যে আপনার নাম্বারটা একটু দেন। আমি বলছি কেন? বলছে যে আমি একটা জিনিস অর্ডার দিব, তো অর্ডার দিব এই কারণে আমি নাম্বারটা দিছি। তারপরে <clears throat> আস্তে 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 এক মিনিট দু মিনিট কথা কইতে কইতে মানে সে একবারে তার ভিতরে একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেল। সম্পর্ক হয়ে যাওয়ার পরে আমরা মোটামুটি মাস ছয়েক রিলেশন করছি। তারপরে বলছে যে এইভাবে আর কতদিন রিলেশন করবো, চলো বিয়া করে ফেলাই। তখন ও বলছে তা আজকে না, আগামী সপ্তাহে আমি রেডি হয়ে বের হবো, তুমি আইসো, আমরা কোর্ট ম্যারেজ করবো। তো ওরে নিয়ে আমি কোর্টে গেছি, আমরা কোর্ট ম্যারেজ করছি, এক লক্ষ টাকা কামিন করছি। করার পরে আমার সাথে বিগত দিন ভালোই দুই তিন মাস ভালো সংসার হয়েছে। তারপরে তো মানে ফোনে কথা বলতো, তো এই কারণে ঝগড়া কাজা থাকতো সংসারে। তো যাওয়ানোর এক মাস আগে আমার সাথে ঝগড়া হয়েছে যে কার সাথে তুমি কথা বলো, তো এটা জিজ্ঞাসা করতে পারি ভাই, খাওয়াই আমি, পালি আমি, সব কিছু করি আমি, তাহলে আরেকজনের লোক কথার দরকারটা কি? তখন আমি এই কথা বলার পরে এক কথা দুই কথা আমার ঝগড়া হয়েছে, আমি একটা থাপড় দিছি, একটা থাপড় দিছি, মিছা কথা কয়ে এলাম না, একটা থাপড় দিছি। থাপড় দেওয়ানোর পরেতেই মানে ওই মানে আমার লগে তেমন একটা ভালো মিশে না, তাই ব্যবহারে বোঝা যায় যে ভালো মিশে না। আস্তে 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 আমি আইছি ঢাকা আমার ওস্তাদের কাছে। আমার একটা, আমি তো গান করি ভাই, গানের একটা ইন্টারভিউ আছিল মিরপুরে মালিক সাহেবের কাছে।
মানে মানে আপনি মাজারে মাজারে গান গাইতেন ওই শরীফুদ্দিনের মতন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি ওখানে ইন্টারভিউ দিতে গেছি, তো ওস্তাদের মা মারা গেছে, এই কারণে আর ইন্টারভিউ দেওয়া হয় না। ওস্তাদে বলছে দুদিন থাক, দুদিন থাইকা পরে আমার লোক ইন্টারভিউ দিয়ে চলে যাচ্ছে। পরে দুদিন থাইকা আমি আবার আসছি বাসায়, আইসা দেখে যে আমার বউ নাই, আমার টাকা পয়সাও নাই, ওই চলে গেছে।
মানে টাকা পয়সা কেমন ছিল বাসায়?
প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো ছিল, ওর সাথে জিনিস গোনা ছিল।
এই যে ভালোবেসে বিয়ে করলেন, তারপর তার আবার আপনার শ্বশুর শাশুড়ি কি আপনাদেরকে মেনে নিয়েছিল? আপনার বাবা মা মেনে নিয়েছিল তাকে?
না জি না, আমার বাবা মা মানিয়ে নিলে কি, আমার তো বাবা নাই, বাবা মারা গেছে, আমার মা আছে। তো আমার মা তো মানিয়ে নিয়েছে, কিন্তু ওর ফ্যামিলি থেকে কেউ মানতো না, কেউ মানিয়ে নেয় না।
মেয়েটা কি আপনার চেয়ে বেশি সুন্দরী ছিল? খুব স্মার্ট?
একটু স্মার্ট পদের, স্মার্ট পদের দিকে তো চলে গেছে।
সে কি করতো মূলত?
মূলত সে কোনো চাকরি বাকরি কিছু করতো না, বাবার হোটেল লেখাইতো, মার হোটেল লেখাইতো, ও যেরকম, আর আমি চাকরি করতাম।
আমি চাকরি করতাম, কিন্তু ও চাকরি করতো না।
এই যে যখন প্রেম করতো আপনি সিমটমগুলো কিভাবে বুঝলেন যে আপনার স্ত্রী আর একটা ছেলের সাথে পরকীয়ায় লিপ্ত আছে?
ওই ওরে যে ফোন দিছিলাম, ওই ফোনটা মানে থুয়া গেলেই আমি বুঝতাম যে ফোনটার ভিতরে আমি তো কল ডাইভার্ট করে রাখছি, কেউ কল দিলে কল ফরওয়ার্ড করছি না, যে ও শুনবো আমিও শুনবো, এভাবে আমি ওর ফোনগুলো আমি রিসিভ করতাম।
এই যে এইটা হচ্ছে আপনার স্ত্রী, আপনার ছবি আছে না স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হলো সুমি।
সুমি।
জি।
বাপের নাম কি ওর?
ওর বাবার নাম মহাসিন।
বাড়ি কোথায়?
ওর বাড়ি ফরিদপুর।
ফরিদপুরে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শরীয়তপুর।
মানে শরীয়তপুরের ছেলে, ফরিদপুরের মেয়ে, তা দুজনের প্রেম করছেন, বিয়ে শাদী করছেন। এখন সে কি মূলত একেবারেই চলে গেছে ফেলে আপনাকে, আর একটা ছেলের সাথে বিয়ে হয়েছে এরকম?
হ্যাঁ, এক আর আর একটা ছেলের সাথে বিয়ে হয়েছে, ফেলে চলে গেছে। ও আমারে বলছে যে তোমার ডিভোর্স আমার কাগজ পৌঁছায় দিছি, পাঠায় দিছি, তুমি পাইবা। এই
তো এই যে ডিভোর্স নামার কাগজ সে পাঠায় দিতে চা দিতে চাইছে, তো আপনি এই যে মিডিয়ার কাছে আসছেন, আসলে মূলত আসলে কি জানাতে চাচ্ছেন? আপনি কি ওই মেয়েকে নিয়ে ভাত খাইতে চান?
যে যাওয়ার তো চলে গেছে, ও তারা আসবে না, তা শুধু শুধু আমি ওর আশা করি আমার কোনো লাভ হবে না ভাই, ও তো চলে গেছে।
হ্যাঁ, তাহলে এই দেশবাসীকে আপনি কি জানাতে চান?
আমি দেশবাসী দেশবাসীর কাছে আমি জানাতে চাই এটাই যে আমি বিচার চাই, দেশবাসীর কাছে বিচার চাই। কারণ এই তো প্রেমের বিশ্বাস মানুষের নষ্ট হয়ে গেল। প্রেম করে বিয়ে করলেও যদি জায়গা চলে জায়গা থুয়া জায়গা, তাহলে আমি আর মানুষ প্রেমের কেমনে বিশ্বাস করবো? প্রেম করে যদি বিয়ে করার পরে থুয়া জায়গা, তাহলে মানুষ আর বিশ্বাসটা করবো কি?
এমনকি বাবা মার পছন্দ মতন বিয়েটাই ভালো ছিল না প্রেম করে বিয়ে করা ভালো? আপনি সেটা একটু।
বাবা মার পছন্দে বিয়ে করা ভালো। তবে আমি দর্শকদের মাঝে একটা কথা বলতে চাই যে দর্শক, কেউ নিজের ইচ্ছায় প্রেম করে বিয়া করবা না, বাবা মার ইচ্ছায় বিয়া করবা, ফালায় গেলেও ধরতে পারবো। আর নিজে বিয়া করবা, এই যে আমার টাকা পয়সা লয়ে চলে গেছে, আজকে আমি পকেট ফাঁকা, আজকে আমার সব শেষ, আমার টাকা নাই, পয়সা নাই, চাকরি নাই, বাকরি নাই, আমি পাগলের মতো ঘুরতে আছি, পাগলের মতো ঘুরতে আছি।
বউকে অনেক ভালোবাসতেন না?
দর্শকের বউকে অনেক ভালোবাসতাম আমি, অনেক ভালোবাসি দেখে তো চলে গেছে, আদরে বউ নষ্ট,
কেমন ভালোবাসতেন? ওই যে অতি ভালোবাসায় লেগে নারী নষ্ট, এক বালিশে মাথা রেখে খাওয়াইছেন, কি জানি একটা গান রয়েছে ওরকম আর কি।
নারী নষ্ট। হ্যাঁ হ্যাঁ, এরকমই।
মানে বেশি ভালোবাসলেই মেয়ে।
বেশি ভালোবাসলে মানুষ,
আপনি এই পৃথিবীতে যদি যাকে আপনি ভালোবাসেন, হোক ছেলে অথবা মেয়ে, যদি আপনার ভালোবাসার সেই দুর্বল সাইডটা সে জানতে পারে, অবশ্যই আপনাকে কষ্ট দেবে। এটাই এই বর্তমান জামানার মানে মূল সমস্যা। ভালোবাসবেন, মনে রাখবেন, ভালোবাসাটা বেশি প্রকাশ করতে গেলে আপনি শেষ, তাই তো?
হ্যাঁ এরকমই হয়েছে।
এরকমই হয়েছিল আপনার।
কিন্তু দর্শকদের মাঝে আমার একটাই কথা, আবেদন, আকুল আবেদন, যে দর্শক কেউ নিজের ইচ্ছায় বিয়া করবা না, প্রেম করবা ঠিক আছে, প্রেম সবাই করে, প্রেম করবা ঠিক আছে, নিজের ইচ্ছায় বিয়া করবা না, বাপ মার ইচ্ছায় বিয়া করবা, তাহলে সংসার সুখময় হবে। আর এই দেখো আজকে আমার পকেট ফাঁকা, টাকা নাই, পয়সা নাই, জয় নাই, জিনিস নাই, বাড়ি নাই, ঘর নাই, আমার রাস্তার ফকির বানায় চলে গেল। তাহলে এখন আমি কী ধরে কী ধরবো, ওর ধর্ম কোথায়, পামু কোথায়, কেমন বাপ মা বিয়া করাইলে এখন ধরতে পারতাম।
যাক, ভালো হয়েছে, বউ গেলে তো কপাল খোলে। আপনার তো এখন বিয়ে শাদী, এখন যে এই যে ইন্টারভিউ দিচ্ছেন, এই যে মেয়েরা, এই অনেক মেয়েরা আপনাকে বিয়ের প্রস্তাব দেবে, বিয়ে বসবেন, বিয়ে করবেন কিনা?
ভাই বিয়া শাদী হলো পরের ইচ্ছা, এটা এখন না।
মানে
বিয়া শাদী আবার আল্লাহর ইচ্ছা, আল্লাহ যখন ওর সুখই আমার ভিতরতে যায় না, ওর স্মৃতি এখনো না।
মানে ওর শোক এখনো কাটে না আপনার? বাচ্চা কাছে হয়েছিল আপনার?
না বাচ্চা আমরা দুই বছর হয় বিয়া হয়েছে, তাই দুই বছর থেকে দুই মাস মানে এক বছর দশ মাস সংসার হয়েছে মূলত।
কয় মাস সংসার করছিলেন, কয় মাস পর গেল?
আর এই দুই মাস ধরে তো দেড় দুই মাস ধরে তো চলেই গেছে, এখন তার সংসার নেই।
তো শেষ শেষ কথা এতটুকুই যে মানুষের আপনি সচেতন করতে চাচ্ছেন, যারা প্রেম করে বিয়ে করে, প্রেম করে কেউ সুখী হয়েছে আমার জানা নাই, কি এরকম একটা গান আছে জানেন?
হ্যাঁ হ্যাঁ,
পারেন গাইতে? আপনার নাকি গান এই গান এই গানটা পারেন একটু বলেন একটু, যে প্রেম করে কেউ সুখী,
গা আমার এই গানটা লেখা আছে। প্রেম করে কেউ সুখী হইছে আমার জানা নাই রে বন্ধু, আমার জানা নাই। প্রেম করে কেউ সুখী হইছে আমার জানা নাই রে বন্ধু, আমার জানা নাই।
ব্যাস। প্রেম করে কেউ সুখী হয়েছে তারও জানা নাই, আমারও জানা নাই। প্রেম করে কেউ সুখী হয়েছে তারও জানা নাই, আমারও জানা নাই। হ্যাঁ প্রিয় দর্শক, প্রেম করে কেউ সুখী হয়েছে তারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। তবে আমি এই জিনিসটা জীবনে চলার পথে আমি কিন্তু অনেক কিছুই দেখেছি, অনেক মানুষকে শুনেছি, যতটুকু বয়স হয়েছে আমি দেখেছি যে বাবা মা যদি বিয়ে করায় তাহলে কিন্তু সেখানেই সুখটা বেশি আসে। প্রেম করে যেই কটা সংসার হয়েছে একটা সংসারেও মানে সুন্দরভাবে চলে না। প্রেম করে বিয়ে করবেন আপনি, আপনার স্ত্রী আপনাকে বলবে, নাম ধরে ডাকবে, এই এদিকে আস, এই এদিকে আস, এই এদিকে আস, এরকম শব্দ আপনাকে ব্যবহার করবে।
একটা গান
কিন্তু স্ত্রী এবং স্বামীর বয়সের একটা ডিফারেন্স থাকে, প্রেম করলে কিন্তু এই ডিফারেন্সটাও থাকে না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমি শেষ করব আপনাদের উদ্দেশ্যে যারা প্রেম করে বিয়ে করেন, মূলত এই কারণেই। তো আজকে এই ভাইয়ের সম্পর্কে আপনাদের মতামত জানাবেন জানাবেন যে আসলে দোষটা কার। এই মেয়েটার যেহেতু সাক্ষাৎকার আমরা নিতে পারি নাই, তবে তার সাক্ষাৎ সাক্ষাৎকারটা নিলেও অবশ্যই জানতাম যে দোষটা আসলে কার। তবে সব কিছু মূলেই প্রেমের বিরুদ্ধে আমি বলতে চাই যে প্রেম করে কেউ বিয়ে করেন না, প্রেম করেন করেন কিন্তু বিয়েটা ভাই করেন না প্লিজ। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।
গানটা।